চিরাচরিত প্রথা মেনেই Mohun Bagan লেন থেকে শুরু হলো Mohun Bagan দিবস।
ইতিহাসের পাতা থেকে আগামী সকাল।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
নৌকা চলে দুনিয়াদারির সবুজ মেরুন পাল।
প্রতি বছরের মতোই 29শে জুলাই গর্বের Mohun Bagan দিবস শুরু হলো Mohun Bagan লেন থেকেই। অমর একাদশের মূর্তিতে মাল্যদান করে Mohun Bagan দিবসের উদযাপন শুরু করলেন Mohun Bagan সভাপতি Debasish Dutta. সঙ্গে ছিলেন Mohun Bagan ক্লাবের কার্যকরী সমিতির সদস্যরা এবং ক্লাবের অসংখ্য সদস্য সমর্থকেরা। মাল্যদানের পর এক বিশাল র্যালির ব্যবস্থা করেন Mohun Bagan সমর্থকেরা, যে র্যালি Mohun Bagan লেন থেকে হাতিবাগান হয়ে সেন্ট্রাল অ্যাভিনিউ ঘুরে ধর্মতলায় পৌঁছায় এই র্যালি। আর তারপর সেই র্যালি সোজা চলে যায় Mohun Bagan ক্লাবে। Mohun Bagan সমর্থকদের এই বিশাল র্যালির কিছু বিশেষ বিশেষ মুহূর্ত রইল আপনাদের জন্য।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।